নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ডিমের কোরমা রেসিপি একদম সিম্পলভাবে শেয়ার করতে চলেছি, যেটা খেতে হবে অসাধারণ, খেতে খুবই মজার হয়। আর আশা করছি আমার সব ভিডিওর মতো এই ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। এই ডিমের কোরমা রেসিপিটা যে কেউ খুব ভালোভাবেই রান্না করে নিতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম কুড়িটা মতো ভাঙা কাজু, আর এখানে দিয়ে দিলাম সাত আটটা কিশমিশ, আর এখানে দিয়ে দেব তিন থেকে চারখানা কাঁচা পাকা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন ততটা আপনারা দিয়ে নেবেন। এখানে আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। অল্প জলে নুন দিয়ে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি ডিমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি অল্প নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি ডিমগুলোকে ভেজে নেব। তেলটাকে আমি ভালো করে স্প্রেড করে দিলাম। কড়াইয়ের তেলটা গরম হতেই এখানে দিয়ে দিয়েছি একটা স্লাইস করে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি কিন্তু একটুখানি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটাকে বলা হয় বেরেস্তা। বেরেস্তা কিন্তু এই ডিমের কোরমাতে আপনারা দিতে পারেন। বেরেস্তা দিলে এই ডিমের কোরমাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তেলটা ছেঁকে একটা পাত্রে তুলে নিলাম। এবার সেম কড়াইতে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ম্যারিনেট করে রাখা ডিমগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে বেশিক্ষণ ভাজবো না, হালকা লালচে রং ধরিয়েই আমি তুলে নেব। একদম হালকা আছে নেড়ে চেড়ে এই ডিমগুলোকে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ করে ভেজে নিলে এরকম খুব সুন্দর একটা গোল্ডেন কালারের রং ধরে যায় ডিমের গায়ে। ভালো করে ভাজা হয়ে গেছে ডিমগুলো। এবার একটা পাত্রে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার সেম কড়াইতেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি স্টিক, তিন চারটে লবঙ্গ আর একটা তেজপাতা। আমি আর এই রান্নায় তেল ব্যবহার করছি না, ওই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। ভালো করে ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তখনই আমাদের দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। এখানে আমি একটা পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর আধ ইঞ্চি মতো আদাকে ভালো করেই পেস্ট করে নিয়েছি জল দিয়ে। আপনারা চাইলে এখানে কোচানো পেঁয়াজও ব্যবহার করতে পারেন পেঁয়াজ পেস্টের জায়গায়, কিন্তু মনে রাখবেন যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে তখনই কিন্তু পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবেন।
তেলের সাথে এই পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আরও পাঁচ থেকে সাত মিনিট আমি এই পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি রেগুলারের গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিয়েছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি সব মশলাগুলো ওয়ান ফোর টিস্পুন করে দিয়েছি। বেশি করে মশলার গুঁড়ো দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় আমি এই মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। এবারেই আমি এখানে দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর লঙ্কার পেস্টটা, যেটা আগে থেকে তৈরি করে রেখেছি। মিহি মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবেন যাতে মশলা থেকে তেল রিলিজ হয়। আর যত ভালো করে কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। আরও সময় নিয়ে আমি পাঁচ মিনিট মতো মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
ও হুম।
আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো নুন।
না, নাড়ো নাড়ো।
নুনটা আমি আগে দিইনি, তাই এখন আমি যোগ করলাম। নুনটা দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি।
কাজে ফোকাস থাকে না, মনটা অন্যদিকে যায় না তো।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প মিক্সি ধোয়া জল। মশলাটা অনেকটাই ঘন হয়ে গেছিলো, তাই কড়াইতে লেগে যাওয়ার চান্সেস থেকে বাঁচার জন্য আমি এখানে অল্প মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে মিক্স করলে কষানোটা কিন্তু খুব ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি আরও পাঁচ মিনিট মতো। এবার মশলা থেকে ভালো মতোই তেল রিলিজ করে গেছে, কষানো খুব ভালো হয়েছে। এখনই আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর একটা দারুণ কালারও চলে এসছে। এবার ডিমটা দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব আধ কাপ মতো লিকুইড দুধ। লিকুইড দুধ দিলে কোরমা খেতে খুব ভালো লাগে, কোরমার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার ভালো করে মাঝারি আঁচে নেড়ে চেড়ে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। আর ডিমগুলোর মধ্যেও যাতে ভালো করে গ্রেভিগুলো ঢুকে যায়, আমাদের পুরো গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দুধটা জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে, মশলার সাথে ডিমটা ভালো মতো মিশে যাচ্ছে, যতক্ষণ না একটা ভালো কালার চলে আসছে, আমাদেরকে এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে ভালো করে রান্না করে নিতে হবে। এবারে দিয়ে দিলাম এখানে দেড় চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন। কোরমাতে চিনি অ্যাড করলে কিন্তু স্বাদটা অনেক ব্যালেন্সে আসে। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম যাতে চিনিটা গলে যায়। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার কিন্তু ডিমের কোরমা আমাদের একদম শেষের পথে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো এখানে বেরেস্তা ভাজা। এবার গরম গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে আপনারা ইজিলি এই ডিমের কোরমা সার্ভ করতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন একটা রান্নার ব্লগে।